Hello friends, welcome back to my channel A Day with Mamoni ভ্লগসে সবাইকে জানাই স্বাগত। আমি মামনি, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি বাড়ি যাচ্ছি, তো আজকে বেরিয়েছি সাড়ে দশটার সময়। তা বাপি দিয়ে গেল, এখানে নদীর ওপার করে দিয়ে গেল, আর আমরা এপারটা হেঁটে হেঁটে যাচ্ছি। তো বন্ধুরা আজকে আমি বাড়ি যাচ্ছি, তোমরা দেখতে থাকো আমার ব্লগটা। আজকের ব্লগটা আমার বাড়িতেই কাটবে। তো দেখো আমরা এখন নদী দিয়ে যাচ্ছি, এখানে নদীর পোল পেরোচ্ছি, বাঁশের পুল আছে, সেই পুলটা পেরোচ্ছি। বাবান আর আমি আসছি। নদীটা দেখো কত সুন্দর, নদীটায় জল পড়েছে, নদীটা শুকনো ছিল, তো এবারে জল পড়েছে। দেখো নদীতে বেশ ভালো লাগছে নদীটা। মাঠ দিয়ে নেমে যাচ্ছি, চারিদিকটা সবুজ ঘেরা, আর এই আল দিয়ে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। মানে ওই দিকটা দিয়ে ঘুরে ঘুরে গেলে একটু দেরি হতো, আর মেন রাস্তা দিয়ে, আর আমরা একটু মাঠ দিয়ে নেমে পড়েছি, তো ওই যে একটু তাড়াতাড়ি হবে আর কি। তো মাঠের মাঝখান দিয়ে বাবান আর আমি যাচ্ছি। এই যে কত বড় বড় আলু গাছ হয়ে গেছে দেখো। বাইকে আসলাম বলে সোয়েটারটা পরে আসলাম, আর এখানে হাঁটছি, এত গরম লাগছে, আর রোদ্দুরটাও বেরিয়েছে। কতটা হেঁটে হেঁটে আসছি, হাঁপিয়ে গেছি। আর এই রোদ্দুর বেরিয়েছে, মোটা সোয়েটার পরে আছি, আরও গরমে পুরো হাঁপিয়ে যাচ্ছি। হেঁটে হেঁটে তো অনেকটাই আসতে হয়, নদীর পাড় থেকে পুরো এপারে অনেকটাই হেঁটে আসতে হয়। বাবা না আমি, বাবা দেখো অলরেডি সোয়েটার হাফ খুলে ফেলেছে, আমি এই যে হাতে আমাদের বাবানের টুপি ব্যাগ কীরকমভাবে সাথে যাচ্ছি, প্রচুর গরম লাগছে। তো চলো বন্ধুরা এখন বাড়ি যাই। তো আমরা বাড়ি চলে আসছি, আর এসে এই যে আমাদের মানুকে খাওয়াচ্ছি, এই যে বাবানকেও খাওয়াচ্ছি না বাবা, দুজনকে এখন খাওয়াতে বসেছি।
ভেঙে দে আর উড়িয়ে দেবো। ওই
চিংড়ি মাছের তরকারি দিয়ে মুড়ি খাচ্ছে, আর চপ নিয়ে আসছিলাম,
চিংড়ি মাছ ভেঙে যাবে যখন যাবে।
চপ নিয়ে আসছিলাম, চপ দিয়ে আরে মুড়ি খাওয়াচ্ছি।
মানু মানু সেই ঢাকাটা আন না শোনা
যাও তো বাবা, ঠাম্মি কথা বললে শুনতে হয়।
সেই তরকারিতে ঢাকা।
আর এই যে মা এখানে রান্না করছে এখন, উনুন
কি বললি
মা কেন বসে বসে অর্ডার করছে?
ধারে আছে, অর্ডার করছে।
আমি পারিনি, কি করবো?
যা না বাবা যা, চল যা বাবান যা,
কি কি সেই তরকারির ঢাকাটা
কি বললো? কি কি?
তরকারি ঢাকা দিয়ে আর জায়গাটা নিয়ে আসতে বল।
সেই এরকম ঝোড়াটা এরকম
হ্যাঁ আমি জানি।
আচ্ছা যা, দাদা যাক, দাদা যাক, আবার তুই পরে আনবি।
যাক না, ঝগড়া করতে নেই, দুজনে যে হোক একজন যাক।
একটা কথা দুজনে মানে যেইটা বলবে সেটা দুজনকেই করা চাই। তো এখন এদিকে খাইয়ে দিই, তো চলো পরে আবার। এখন আমি কাকিমাদের বাড়ি এসেছি, আমি বাড়ি থেকে মানে একদম কাকিমাদের বাড়িতে চলে আসতে একটু দরকার ছিল, আর আমাদের কাকিমাদের বাড়িতে একটু ঘুরতেও আসছি। আর এই যে কাকিমা ওখানে দাঁড়িয়ে আছে, আর এখনো ভাত খাওয়া হয়নি, এখন দুটো বেজে গেছে, দুপুর দুটো বেজে গেছে। বাবানকে ডেকে আসছি, আর আজকে আমার দেওর বাইরে যাবে, আর তাড়াতাড়ি করে ওই জন্যই যাচ্ছি। যে আমাদের কাকিমা অনেক করে বলছে ভাত খেয়ে যেতে, আমি বলছি না খাবো না, আমাদের বাবানও সেখানে খায়নি, আমি গেলে তারপরে খাবে। মা আরে বলে এসেছে তাড়াতাড়ি আসবে, তো আমি এখন চলে যাচ্ছি। আর এই যে আমাদের ঠাম্মি, এইটা আমাদের ঠাম্মিও অনেক করে বলছে খেয়ে যেতে ভাত, কিন্তু মাও তো অনেক করে বলছে।
তো যাই হোক, আমি এখন বাড়ি যাচ্ছি, চলো।
কই আমাকে
এই দেখো কাকিমাদের কত গাছ হয়েছে, এখানে সবজি বসেছে, কত সবজি বসিয়েছে এখানে। তাকে সেখান থেকেই আবার আমাদেরকে ধনে পাতা দিয়েছে।
কাকিমাদের বাড়ি থেকে বেরিয়েই কাকিমা অনেক রকমের সবজি চাষ করেছে, সেখান থেকে কিছু সবজি আমাকে তুলে দিয়েছে কাকিমা। তো চলো এবারে বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। কাকিমাদের বাড়ি থেকে চলে আসছি, এসে আমি ছাদেই খেতে বসেছি। ঠান্ডা ঠান্ডা লাগছে বলে ছাদে উঠে পড়েছি। মা বললো যে ছাদে চলে আসো, আমাদের সবার খাওয়া হয়ে গেছে, বাবানকেও খাইয়ে দিয়েছি, তো তুমি ছাদে খাবার নিয়ে চলে আসো, এখানেই খেয়ে নেবে। আর মা এদিকে দেখো এখানে যে কুল আছে, কিছু কুলগুলোকে বেছে রাখছে, আমার দেওর বাইরে যাবে তাকেও কিছু দেবে। আর এই ডালগুলো শুকনো করতে দিয়েছিল, তো এই ডালগুলো শুকনো করছে। তো চলো টাইম হয়ে গেছে, আমার দেওর যাবে, তারা খেয়ে দাঁড়াতে যাব। চলো এখন বৈকাল চারটে, বৈকাল চারটেতে আমরা দাঁড়াতে এসেছি আর গাড়িতে উঠবে। তো আমাদের বাড়ির সবাই এসেছে এখানে। আর আমার জায়েরও মনটা খারাপ, আর মনটা খারাপ হবেই না বা কেন, অনেক দিন পর আবার তো দেখা, আর বাইরে যাচ্ছে, মানে অনেকটা দিনের ডিফারেন্স, কতদিন পর আবার ঘরের মানুষের সঙ্গে দেখা হবে। তো বাইরে চলে গেলে সবারই মনটা একটু খারাপই হয়ে যায়। তো আমাদের মানু বাবানকে ওর কাকা চুমু খেলো, খেয়ে টাকা দিয়েছে হাতে। আর আমরা সবাই দাঁড়াতে এসেছি, মনটা একটু খারাপ খারাপও লাগছে। বাড়ির ছেলে বাড়ি ছেড়ে এখন চলে যাচ্ছে, আবার কতদিন পর দেখা হবে। গাড়ি এসেছে ব্যাগ নিয়ে, ব্যাগওয়ালা। যাই হোক এখানে কিছু ব্যাগ কিনবে বলে দেখছিল, সব ব্যাগই একশো টাকা করে। বেশ ব্যাগগুলো ভালো লাগছিলো, কিন্তু আমি কিনিনি, আমার একটা কাকিমা ব্যাগ কিনেছে একটা। আর এখানে গাড়ি চলে এসেছে, দেখো গাড়িতে সব মালপত্র উঠে যাচ্ছে, আর আমার দেওরও চেপে পড়েছে, আর আমাদের বাবা হাওড়া করে দিতে যাচ্ছে, তো হাওড়ায় ট্রেনে দিতে যাচ্ছে। তো দেখো এখানে গাড়ি ছেড়ে দিয়েছে, আর আমাদের মানু আর বাবান দেখছে, ওদেরও মনটা খারাপ হয়ে গেছে, ওর কাকাইয়েরও মনটা খারাপ হয়ে গেছে। তো দেখো গাড়ি চলে গেছে। তো চলো আমরা এখন বাড়ি যাই। আর এখানে যে মন্দিরটা, অনেক দিন পর এখানে আসলাম, বাপের বাড়িতে থাকার কারণে এখানে আসাই হয়নি। আর মনটা খারাপও লাগছে, এখানে বাবানকে স্কুলে তুলতে আসতাম এখানে গাড়িতে। তো দেখো ওর পিসিমণিও আসছে আজকে, আর পিসিমণির সঙ্গে আর আমাদের বাবান মানু খাবার কিনতে গেছে দোকানে, ওই জন্য এখানে আমরা দাঁড়িয়ে আছি এপারটায়। কতজন মিলে শুধু এসেছি দেখো। আমাদের মায়েরও মনটা খারাপ, তারই মনটা খারাপ হয়ে আছে। আর এই দেখো মন্দিরটা, সেই মন্দির যেই মন্দিরের সামনে বাবানকে প্রতিদিন গাড়িতে তুলতে আসতাম। তো চলো এখন বাড়িতে গিয়ে দেখাচ্ছে। এখন সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা মা দুধ পুলি চাপিয়ে দিয়েছে। আর বাবান বায়না করছিল, বলছে ঠাম্মি আমাকে দুধ পুলি খেতে খুব শখ যাচ্ছে, হঠাৎ করে বলেছে। আর বাবান বলেছে তো ওর ঠাম্মি বলছে ঠিক আছে করে দেবো, তুই তো কোনোদিন কিছু বলিস না, শখ করিস না, তো আজকে বানিয়ে দিই। তাই জন্য আজকে করছে। তো ছেলে চলে গেছে, মনটা খারাপ হলেও ও নাতি খেতে চেয়েছে, আর আজকেই সময়, কাল এই আমি বাপের বাড়ি চলে যাবো, মানে আজকের দিনটাই থাকবো, ওই কারণে সময় পাবে না বলে আজকেই বানিয়ে দিচ্ছে। আর দেখো দুধটা উত্তুরে পড়েছে, চারিদিকে ভর্তি হয়ে গেছে।
তো বন্ধুরা, দুধ পুলি রেডি হয়ে গেছে। বাবান ওর ঠাম্মির ঘরে চলে আসছে, বসে বসে খাচ্ছে টিভি দেখতে দেখতে। ওর ঠাম্মিও টিভি দেখছে আর ও এখন এখানে বসে বসে খাচ্ছে। আর আমি একটু বাটিতে করে নিয়ে চলে আসলাম, মায়া তুলে রেখেছিল যে এটা বড় বৌমা খাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিও।